রে পূজা, এটা তুই কি করেছিস রে?
বল এবার।
ট্যাটু করেছি, ট্যাটু।
কি করে কোথায় করলি?
মেলার থেকে।
মেলা থেকে? কি ওই ছাপ বসিয়ে দিয়েছে নাকি?
না, কারেন্টে।
তাহলে কারেন্টে একেবারে খোদাই করে? বাবা, রক্ত বেরোয়নি?
না।
ব্যথা হয়নি?
হুম, ব্যথা হয়েছে, হাত ফুলে গেছে।
ব্যথা হয়েছে? তারপরেও করেছিস? কি শখ!
ছেলেকে নিয়ে গিয়ে ছেলে পিঠে একটা করে আনতে পারতিস তো।
হ্যাঁ, একদম নয়, ওসব বাচ্চাদের করাবি না।
মেয়ে করেছে? মেয়ে করেনি?
বর করেছে।
যা মায়েরা তো সব।
ও বড় করেছে? ও বাবা, দুজনে মিলে একসঙ্গে দেবা দেবী। গুড মর্নিং ফ্রেন্ডস, এখন বাজে সকাল 8টা, আর দেখতে পাচ্ছ বাইরে কিরম ঝকঝকে রোদ উঠে গেছে বৃষ্টির পরে। কদিন বৃষ্টি হওয়ার পর আজকে আবার সুন্দরভাবে রোদ উঠে গেছে। আর আমার ছেলে এই যে দেখছো পড়াশোনা করছে, ওর সামনেই পরীক্ষা, ওকে ডিস্টার্ব করা একদম চলবে না। চলো আমরা বাইরে গিয়ে কথা বলি। তোমরা ভালো আছো তো? আমিও ভীষণ ভালো আছি, আর আমাকে ভালো থাকতেই হবে, কারণ এনার্জি না থাকলে ব্লগ করবো কি করে, ছেলের সামনে পরীক্ষা, ছেলেকে পড়াবো কি করে, সেই জন্য ছেলেকে পড়াতেও হবে, আমার ব্লগিংটাও করতে হবে। তাই আমাকে সুস্থ থাকতে হবে এবং প্রচুর এনার্জেটিক থাকতে হবে। চলো বাইরে গিয়ে কথা বলি, পড়াশোনা করবো। সকাল সকাল উঠে একদম রেডি হয়ে গেছি ব্লগিং করবো বলে। তোমাদের দাদাও সকাল সকাল উঠে পড়েছে, পূজা কাজ করে চলে যাওয়ার পর ব্লগিংটা স্টার্ট করেছি। আর আমার ছেলেকে তো সকাল সকাল উঠতেই হচ্ছে পড়াশোনার জন্য, সামনেই পরীক্ষা, আর ঘুমালে তো চলবে না। আর কি করব, চার ধার ধরে শুধু গান বাজছে, একটু যে গানের জন্য আমার এটা কপিরাইট ক্লেম না এসে যায়। ঠিক আছে, ওকে। দাদা এখনো বাজার যায়নি, আর রান্নাও কিচ্ছু বসেনি। বন্ধুরা দেখো কিরম বৃষ্টি পড়ছে, আর আমার বাগানের গাছগুলো কিরম নুইয়ে পড়েছে ফুলের ভারে, কত সাদা সাদা ফুল হয়েছে দেখতে পাচ্ছ? আমি কিন্তু এটা জানলা দিয়ে দেখাচ্ছি, বাইরে বেরোতে পারছি না, বৃষ্টি পড়ছে। আর ওদিকটাও দেখাচ্ছি, দাঁড়াও। ওদিকেরটা ছিল নয়নতারা, আর এদিকেরটা হচ্ছে সন্ধ্যা মালতী। দেখছো সন্ধ্যা মালতী সন্ধ্যাবেলা ফুল হয়, একবারে ভরে যায়। দেখো কিরম জল দাঁড়িয়ে গেছে, কিরম বৃষ্টি পড়ছে, দেখো দেখো কিরম বৃষ্টি হচ্ছে। ওই বর্ষাকালে এই বৃষ্টিটা একটু ভিজতে পারলে ভালো হতো। সকালবেলা তো দেখলে কিরম রোদ উঠেছিল, তারপরে আবার বৃষ্টি নেমে গেল। এদিকে রোদ দেখে তো আমার মনে খুব আনন্দ, সমস্ত জামা কাপড় কেচে ছাদে দিয়ে এলাম। আর খানিকক্ষণ পরে, প্রায় 10-15 মিনিট পরে এই ঝমঝম ঝমঝম করে বৃষ্টি নেমে গেল। এত বৃষ্টি হলো সব জামা কাপড়গুলো ভিজে গেছে, ভেজা জামা কাপড় আর তোলার সময়ও হয়নি, তার আগে বৃষ্টি নেমে গেছে। যাকে আবার রোদ উঠছে, এখন ছাদেই রয়েছে, জলগুলো ঝরে যাক, ঝরে গেলে সব ভেতরে দিয়ে দেবো।
আমাকে শাড়ি পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবে। যে আমার ফুল লুক। ঘুম থেকে ওঠার পরই তোমাদের দাদা বললো তোমাকে আজকে আর কোনো জলখাবার বানাতে হবে না, আমি সুজির পায়েস করব। আমি ভালো কথা, সুজির পায়েস করবে, এরা মুড়ি দিয়ে সুজির পায়েস খেতে খুব ভালোবাসে, তাই কোনো জলখাবারও বানাইনি। এখন বলছে আমি সুজির পায়েস করবো না, গোবিন্দভোগ চাল নিয়ে হাঁড়িতে বসাচ্ছে। আমি বলছি কী করছো, এটা কি চালের পায়েস করছো? বলছে যে না, চালের পায়েস তো করছি না। বলে কি করছো? বলছে খিচুড়ি করবো, বৃষ্টি পড়ছে তাই খিচুড়ি করবে। এখন ঢুকেছে, কি করছে জানি না, খিচুড়ি ফিচুড়ি যা করছে করুক, আর জোগাড় করে দিতে বলবে এক্ষুনি। সকালে জলখাবারে মুড়ি, শশা, ঝালমুড়ি হবে। এই যে শশাটা একটুখানি লাল হয়ে গেছে, কদিন ধরেই রয়েছে, খাওয়া হচ্ছে প্রায়, কিন্তু বেশি করে এনেছে তো তোমাদের দাদা। তোমাদের দাদা যখন আনে তখন অনেক বেশি বেশি করে নিয়ে আসে, সব লাল হয়ে যাচ্ছে। এটাকে এখন কুটে ঝালমুড়ি করব। ঝালমুড়ি খেতে আমার ছেলে খুব ভালোবাসে, আমার বর খুব একটা ভালোবাসে না। সকালে জলখাবার নিয়ে বসে পড়েছি, ঝালমুড়ি। এই যে আমার ছেলে খাচ্ছে আর আমি খাচ্ছি, দুজনে খাচ্ছি। আর তোমাদের দাদাকে দিয়ে এসেছি, দাদাও খেয়ে নিচ্ছে। চলো আমরা খেতে থাকি আর ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আর কমেন্ট করে জানাবে গো কেমন লাগে আমার ভিডিও। কমেন্ট করো না তোমরা, কেন করো না? তোমাদের সাথে অনেক ঝগড়া আছে। এই দেখো বন্ধুরা, এই হচ্ছে ভুঁই খিচুড়ি, কাজু কিশমিশ সব দিয়ে অসাধারণ খেতে, অসাধারণ খেতে হয়। এটা তোমাদের দাদা করেছে আর আমি করেছি এই যে এর সঙ্গে মশলা পাঁপড় ভাজা, প্রত্যেকে দুটো করে মশলা পাঁপড় আর তার সঙ্গে ডিম ভাজা আর আলুর দম। খিচুড়ির সঙ্গে কষা কষা আলুর দম খেতে তোমরা কে কে ভালোবাসো আমায় কমেন্ট করে জানাও, এক্ষুনি জানাও। দুপুরের খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন এসেছি একটু শাশুড়ি মার ঘরে। এখানে বসে আমি খবরের কাগজটা পড়বো মাথা ঠান্ডা করে। সকাল থেকে এত কাজে ব্যস্ত ছিলাম যে নিউজ পেপারটা ধরাও হয়নি, পড়াও হয়নি। আর তোমাদের দাদা বলবে যে সারাদিন একটু নিউজ পেপার পড়ার সময় পাও না, কত কাজ করো তুমি। যাকে এবারে এই শাশুড়ি মায়ের ঘরে এসেছি, ও ঘরে ছেলে পড়াশোনা করছে, ওকে আর ডিস্টার্ব করছি না, সামনেই পরীক্ষা। আর এখন বসে আমি নিরিবিলিতে মাথা ঠান্ডা করে নিউজ পেপারটা পড়বো। আর যেটা বলছিলাম, তোমাদের দাদা খিচুড়িটা যা অসাধারণ করেছে না, কি বলবো, অসাধারণ হয়েছে, অসাধারণ হয়েছে। আমি সব জোগাড়ে দিয়ে দিয়েছিলাম, আর দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। দারুণ হয়েছিল, দারুণ হয়েছিল, এক কথায় অসাধারণ। কি রে সোনাই, বলছি যে এসে পড়ে এসে খিচুড়ি খাবি? খিচুড়ি রয়েছে না অন্য কিছু করতে হবে?
খাচ্ছি, খাও।
পড়ে আস্তে আস্তে কটা বাজবে?
7:15।
15।
হুম।
মানে খিচুড়িটা কি রাত্রিরে খাবি না সন্ধেবেলা জলখাবারে খাবি?
যা ভালোবাসো করো।
ঠিক আছে, অনেক খিচুড়ি রয়েছে, তোর বাবা অনেক খিচুড়ি করেছে আজকে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা যাক রাতে কি করা যায়। তাড়াতাড়ি চলে আসিস।
হুম।
মোবাইলটা ফেলে গেছিলে কেন?
আরে সব কি আর মনে থাকে? কোনটা কি নিচ্ছি কোনটা নিচ্ছি না।
তুমি যখন চলে যাওয়ার পর থেকে কত ফোন এলো,
কে ফোন করেছিল?
সবই তো আমাকে রিসিভ করতে হলো।
কে ফোন করলো?
দেখো তুমি তোমার প্লে লিস্টে রয়েছে, কল লিস্টে, প্লে লিস্ট না কল লিস্ট। কাজ হলো?
হ্যাঁ, ওটিপি আসছে না, ওটিপির জন্যই তো ঝামেলা হচ্ছে।
ছেলে এইমাত্র বেরোলো আর তুমিও এসে ঢুকলে।
আলোটা জ্বালো না, অন্ধকারে কি তুলছো?
ছেলেও পড়তে গেল আর বাবাও ফিরলো।
জানে তো বদমাইশ একজন আছে বাড়িতে, পাহারা দিতে হবে।
আমাকে পাড়া দেওয়ার জন্য ছেলে এসেছিল, আর ছেলে যাওয়ার পর বাবা এসছে।
জানেন না তো আপনাদের দিদি কি বদমাইশ,
হুম হুম
একা একা থাকলে ব্যা ব্যা করে কাঁদে।
হুম। আর কি করে?
আর আপনাদের জন্য শুটিং করে শুধু।
হুম।